আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আফ্রিদি ক্রেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে ম্যাজিক মগ নিয়ে কথা বলবো। অনেকেই যারা অনলাইনে আমাদের কাছে বলেন যে ভাই ম্যাজিক মগ প্রিন্ট হলে কেমন হয় এবং প্রিন্টের আগে পরে কীরকম থাকে। তো শুরুতেই আমি যদি বলি, মগটা এখন গরম আছে, এটা প্রথমে এরকম ব্ল্যাক থাকে, ফুল বডি ব্ল্যাক থাকে। তো প্রিন্ট করার পর এটা যেহেতু এখন বডিটা গরম সেজন্য লেখাগুলো দেখা যাচ্ছে এবং এই পাশে একটি ছবি ইউজ করা হয়েছে। তো এটা কিছুক্ষণ পরেই যখন মগটা ঠান্ডা হয়ে যাবে তখন অটোমেটিক এটা আবার ব্ল্যাক কালার হয়ে যাবে, অর্থাৎ কোনো লেখা এবং ছবি কিছুই দেখা যাবে না। আবার যখন লিকুইড কোনো গরম অথবা চা কফি আপনারা যেটাই গরম কিছু এটার ভিতরে রাখলেই তখন আবার এরকম লেখাগুলো ভেসে উঠবে, আপনার যে ডিজাইনটা আছে ডিজাইনটা ফুটে উঠবে। খুবই চমৎকার একটি মগ, এটিকে আমরা ম্যাজিক মগ বলে থাকি এবং এটি ম্যাজিকের মতোই আপনার কাজটা করে খুবই সুন্দর একটি ডিজাইন হয়েছে। আপনারা দেখেন সিম্পল ডিজাইনের ভিতরে খুবই চমৎকার হয়েছে। তো যারা ম্যাজিক মগ নিতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছে ম্যাজিক মগ ছাড়াও সাদা মগ রয়েছে এবং চায়না রিং মগ রয়েছে। তো যে কোনো মগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করুন অথবা আমাদের পেজে নক করুন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটিতে ফলো দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।